আমি
তুমি আবার আইলা?
না মানে আমি লোকের দেখা করে যাইবার লইছিলাম না, অর্ধেক রাস্তা কি মনে হইলো, হ্যাঁ রে বিবেকে নাড়া দিয়ে উঠলো, বিবেকে কইয়া উঠলো, হ্যাঁ রে শ্যাম তুই কাকা গো বাড়ি প্রায় প্রায় যাস, কিন্তু খালি হাতে। হ্যাঁ যে একটা মুরব্বী মানুষ অনেক কিছু খাইতে মন চায়, নাও খাইতে পারে।
হ বাবা, অনেক কিছু খাইতে মনে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমার তো ছেলে নাই, খেড়াই না খাওয়াবো, আমি নিজে গিয়ে খাই, যা পারি তাই খাই বাদাম।
আচ্ছা চাচা, এই যে একটা কথা কইলা, কলিজায় লাগাইয়া কথা কইলা, মনে করো যে তোমার বিরহে আমি বিরহিত। এই যে কাকা, আমি তোমার বাড়ি প্রায় আসি, আমি কি তোমার ছেলে না? তুমি কি ছেলে মনে করে একবার তুমি আমার কাছে দাবি করতে পারো না? হায় রে চাচা, ঠিক আছে চাচা, এই একটা কথা কইলাম, দাঁড়াও। এই চাচা, এই নাও, আমি তোমার টাকা দিলাম কিছু, তুমি এখনই দোকানে যাও, তোমার কি খাইতে মন চায় খাইয়ে আসো, ধরো।
না না, টাকা আছে বাজান আমার, টাকা লাগবে, তোমার টাকা লাগবো না।
এটা কি কইলা কাকা, একটু আগে কি কইলা যে তোমার ছেলে নাই, আমি কি তোমার ছেলের মতো না?
হ বাবা।
তাইলে আমি খুশি হইয়া দিছি টাকা কয়টা, তুমি নিবে না? নাও।